জুলাই সনদ চূড়ান্তের পর আগামী ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতালি ভিত্তিক গণমাধ্যম রাই নিউজকে এক সাক্ষাৎকারে এমনটি জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেড় দশকের স্বৈরশাসনের পর একটি অবাধ নির্বাচন আয়োজন বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস জানান, স্বাস্থ্য থেকে শুরু করে নির্বাচন ব্যবস্থা পর্যন্ত বিভিন্ন খাত সংস্কারে পনেরোটি কমিশন গঠিত হয়েছে। তাদের সুপারিশে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে জুলাই সনদ চূড়ান্ত করা হবে। এরপরই জাতীয় নির্বাচন আয়োজন করা হবে। ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব হবে আশাবাদ জানান তিনি। ডক্টর ইউনূসকে দরিদ্রদের ব্যাংকার ও নিপীড়িতদের পোপ আখ্যা দিয়েছে রাই নিউজ। অধ্যাপক ইউনূস এবং পোপ ফ্রান্সিসের লড়াই একই সূত্রে গাঁথা ছিল বলেও জানায় ইতালির গণমাধ্যমটি। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন দলটির সভাপতি শেখ হাসিনা। এরপর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দাবি করলেও এ নিয়ে সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বার্তা পাওয়া যায়নি। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, ভোট হবে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যেই। Aditi Fariha, news page B D.